আরে ভাই কি উড়েছে এটা ভাই বারবিকিউ এমন এক আজুক চুলা নিয়ে আসছি ব্লোয়ার সিস্টেম ব্লোয়ার সিস্টেম একদম দুই হাজার পঁচিশে তাও আবার আজকে একদম হাতের নাগালের দাম থাকবে আচ্ছা আবার একটু করেন তো ভাই কি এটা ভুল নি যাও মানে এই বারবিকিউ করতে হলে কিন্তু হাওয়ার প্রয়োজন আছে প্রয়োজন আছে ভাই হাওয়াটা যে কি কষ্ট ধরানো ভাই মানে কয়লা জ্বালানো এই ব্লোয়ার সিস্টেম হওয়ার কারণে হ্যাঁ সবার এখন বর্তমান বারবিকিউ করা একদম হয়ে গেছে আচ্ছা তার মানে তো ছোট বড় সব ধরনের সব আছে যে টেম্পারেচার 100 থেকে শুরু করে বারবিকিউ শিখ গ্যাস সবকিছু আছে সবকিছু আছে এমন কি বারবিকিউ যে কয়লাটা সেটাও আমাদের কাছে পাবেন কয়লাও কিনতে পাওয়া যাবে ওরে কি জোর জিনিস ভাই

সম্পূর্ণ আছে এগুলো জংকাল মরিচ হওয়ার ভয় নাই আচ্ছা এখানে একটা আছে কড়া নেওয়ার জন্য আপনার একটা চিমটার মতন ঠিক আছে দুই সাইডের দুইটা হ্যান্ডেল হ্যান্ডেল আর এখানে হচ্ছে পায়ার জন্য চারটা রাবার গ্লিপ

বসিয়ে দেওয়ার পর ঢাকনাতে ঢেকে দিতে পারবেন ঢেকে দিবেন খুব সুন্দর সেদ্ধ হবে মশলা হবে ভালো এবং খেতে খুব সুস্বাদু হবে আচ্ছা এটার প্রাইস কম দিচ্ছে এটার প্রাইস একদম ধামাকা অফার দুই হাজার পঁচিশে রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সামনে কোরবানি থার্টি ফার্স্ট নাইট গ্রেট মানে শীতকালে যত বারবিকিউ লাভাররা আছে তাদের জন্য একদম ধামাক অফার থাকে মাত্র এটার প্রাইস থাকবে 4500 হাজার 4500 এটা তাইলে আপনি যেভাবে খুশি সেভাবে ভাস করে এবং হ্যান্ডেল ধরে যে জায়গায় ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন রাইট এটা প্রাইস থাকবে একদম 4500 টাকা ভাইয়া আচ্ছা আমরা এটার প্রাইস একটু বলি এটা হচ্ছে ব্লোয়ার সিস্টেম এটা ব্লোয়ার সিস্টেম এটা হচ্ছে আপনি সাইজ পাবেন আমাদের কাছে টোটাল তিনটা সাইজ তিনটা সাইজ 26 ইঞ্চি একত্রিশ ইঞ্চি ছত্রিশ খেতে চায় তারা বিভিন্ন ধরনের কমার্শিয়াল ইউজের জন্য অনেক দোকানদাররা আছেন যে ভাই বারবিকিউর জন্য বা চাপের জন্য আমি এরকম কয়লার নিতে চাচ্ছি ব্যবসার জন্য তারা এগুলো নিয়ে ইউজ করে এটা কিন্তু সম্পূর্ণ অনেক হ্যাভি স্টিল স্টিলের সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি ছাব্বিশ আচ্ছা এবং এখানে ডাইরেক্ট সম্পূর্ণ দিয়ে দিবেন ভাইয়া উপরে মাছ মুরগি চিকেন চাপ যা চাপ করতে চান সবই করতে পারবেন এটা আপনি চাইলে এটা সুন্দর করে ভাস করে রেখেও দিতে পারবেন এটা চাইলে আপনি ভাস করে রেখে

মাত্র সাত হাজার আটশো টাকা সাত হাজার আটশো সাত হাজার আটশো টাকা হচ্ছে একত্রিশ ইঞ্চি যারা যে ভাই আমার বড় সাইজ লাগবে ছত্রিশ ইঞ্চি ফ্যান সিস্টেমের মধ্যে এই যে ছত্রিশ ইঞ্চি

আরবর যদি চান যে আস্ত কুড়াল মাছ দিবেন আমি এই পাশে একটা মাছের জন্য চাপ নিব সেটাও নিতে পারবেন এগুলো কিন্তু এসএসএল ভাই এগুলো সাইজ কি ভাই এটা হচ্ছে যে বড় সাইজ এটা হচ্ছে লাগে আপনার যে আছে তার একটা বড় আছে এবং এটা হলো ছোট সাইজ এটা একটা সাইজ মানে মাছের যেটা হয় এটা একটা হয় এটার মধ্যে দুইটা সাইজ হয় এটা হলো মিডিয়াম এর চেয়ে তার একটা বড় হয় এতটুকু এতটুকু এটার প্রাইস থাকবে একদম চোদ্দশো বড়টার প্রাইস থাকবে একদম ষোলোশো ষোলশো যারা মাছটা নিবেন এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ তারপর হচ্ছে নন এর মধ্যে আছে এই যেটা নন স্টিক কিন্তু কোন আগুনের তাপে যেভাবে খেয়েছি সেভাবে ইউজ করতে পারবেন ছোটটা ছোটার প্রাইস থাকবে হচ্ছে একদম আটশো টাকা আটশো এটার প্রাইস থাকবে একদম তেরোশো টাকা এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে এটার প্রাইস থাকবে হলো ষোলোশো টাকা ষোলশো টাকা চার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এটা আছে রাউন্ড টেম্পারেচার সহ এটা হলো সম্পূর্ণ টেম্পারেচার শো 22 ইঞ্চি। এটা হলো 22 ইঞ্চি। 22 ইঞ্চি। এটা আপনি ভিতরে খাবারটা কতটুকু হয়েছে সেটা আপনি টেম্পারেচারের মাধ্যমে দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা। এটা দুইটা স্টেপে কাজ করতে পারবেন। এটা অনেক ইউটিউবে ভিডিও দেওয়া আছে আমাদের এই সাইফুল এক্সপ্রেসে। সেখানে আপনি দেখে তারপর আপনি আমাদের এর অর্ডার করতে পারেন। এটা 22 ইঞ্চিটা থাকবে ধামাকা অফার। মাত্র 10500 টাকা।

নষ্ট হবে না এগুলো আছে এসএস এর এগুলি জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই আচ্ছা এগুলি আপনি যে কয় পিস লাগে নিতে পারবেন পিস থাকবে একদম 100 টাকা পিস এসএস এর গুলো কিন্তু এগুলো এসএস গুলো একটা 100 টাকা শিক কাবাব করতে মানে আপনি বটি কাবাব করতে পারবেন যেগুলি করতে চান সাসলি করতে পারবেন এগুলি এসএস এর 100 টাকা পার পিস থাকবে আচ্ছা যে কয় পিস লাগে সেটা নিতে পারবেন যারা চাচ্ছেন যে ভাই আমি একটু হাই কোয়ালিটি চাচ্ছি সম্পূর্ণ এসএস বাইরে এগুলি এইটা হবে 10 পিসের প্যাকেট 10 পিস 10 পিসের প্যাকেজ এটা প্রাইস থাকবে একদম 2200 টাকা 2200 টাকা যারা শিখ সম্পর্কে কোয়ালিটি সম্পর্কে জানেন তারা এই জিনিসটা নেবেন যে তুলার চাইতে শিখের দাম বেশি অনেকে প্রশ্ন করবে কথা তবে জিনিস অনুসারে দাম আপনার আচ্ছা তাহলে যারা মাঝারি কোয়ালিটি চাচ্ছেন এটা হবে 6 পিসের প্যাকেট এটা 6 পিসের প্যাকেজের দাম থাকবে একদম 900 টাকা 900 6 পিস পিসের প্রাইস থাকবে 900 টাকা তারপর হচ্ছে ভাই এই সেই যে এটা সেটা খুব আগে কোম্পানি জাপানিজ 25 ইঞ্চি 26 ইঞ্চি অরিজিনাল কিভাবে বুঝবেন পোর্টেবল জাপানিজ বারবিকিউ অবশ্যই দেখে নিতে হবে আপনাদের আচ্ছা যদি না ঠকেন এটা অবশ্যই দেখে নিতে হবে এটা সাইজ হবে দুইটা 22 ইঞ্চি 26 ইঞ্চি আচ্ছা এখানে কি কি পাচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটা হচ্ছে একটা সম্পূর্ণ ফুল অ্যাসেসরি ট্রে থাকবে আচ্ছা এটা হচ্ছে আপনাদের অর্ধেক হাফ ট্রে থাকবে এটা হলো গ্রিল ট্রিল হয়ে যাওয়ার পর বা অনেকে আমরা বেরিনেট করি মাংসগুলা সেটা এটার মধ্যে আপনি যা কাজ করতে পারবে কাজ করা যাবে আচ্ছা এইখানে হচ্ছে লেখা কয়লা বা গ্রিল ট্রেন ধরার জন্য অনেকে এতে কয় মানে গ্রিলটা ধরে ধরতে অনেকে কয়লা আনার জন্য এটা নেয় আচ্ছা কয়লা অনেক সময় নিভে নিভে গেলে একটু নাড়া দিলে এতে কয়লাটা ধরে যায় আচ্ছা আর এটা হলো সম্পূর্ণ জাপানিজ বারবিকিউ মার্ভেল কোটিং মার্ভেল কোটিং এটা হচ্ছে মার্ভেল কোটিং আগে যেটা আমরা ব্যবহার করতাম এই যে এই টাইপের কালো কালার ছিল ননস্টিক কোটিং যেটা বলি আর এটা হচ্ছে সম্পূর্ণ মার্ভেল জাপানিজ এখানে হচ্ছে কয়লাটা থাকবে সম্পূর্ণ নিচে ছাই পড়বে আপনি এটার উপরে মাছ মাংস যা করতে পারেন করবেন এটার মধ্যে শিক্ষামাপ করতে পারবেন কেস আপনি যদি চান যে ঘরে বারান্দায় করবো আপনি চাইলে এই স্ট্যান্ডটা

দক্ষিণ ভবন নিজতলা তিনশো আশি নম্বর সব ষোলো গলি প্রথম দোকানটাই প্রথম আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ যে কোনো একটা গেটে এসে একটা ফোন দিবেন আমরা আপনাদেরকে রিসিপ নিয়ে আসবো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকেরই অজানা জিনিসটা জানতে পারবে